হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন অনেক বাইকাররা এখানে চলে এসেছে, আর আজকে আমিও এখানে চলে এসেছি। কিন্তু কেন এসেছি সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল বাইকারের যে অ্যাডমিন রয়েছেন সে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন বাইকারদের মাঝে। আর আমরা এখন যেই জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে মিরপুর 10-এ, যেখানে হচ্ছে SKG Moto। সেই SKG মোটোতে আমরা চলে এসেছি। আর এই যে SKG মোটোর যে ওনার, তিনি কথা বলছেন বাইকারদের উদ্দেশ্যে, এবং সেখানে রয়েছেন ন্যাশনাল বাইকারের অ্যাডমিন এবং ন্যাশনাল বাইকারের অন্যান্য মেম্বাররা সহ আরও অনেক বাইকাররা। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক বাইকাররা এখানে উপস্থিত হয়েছে। আজকের এই প্রোগ্রামে মূলত SKG Moto national বাইকারের সার্ভিস পার্টনার হিসেবে চুক্তিবদ্ধ হচ্ছেন।
লিটল Traveler Tanim চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
দূর দূরান্ত থেকে অনেক বাইকাররা এখানে এসেছেন। আর এই আজকের এই চুক্তিবদ্ধ প্রোগ্রামে বিভিন্ন বাইকারদের মতামতগুলো নেওয়া হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি সবার পরিচিত যে বাইকাররা রয়েছেন তারা বিভিন্ন দিক নির্দেশনামূলক কথাবার্তা বলছেন, যাতে করে কিভাবে এই সার্ভিস পার্টনার হিসেবে যুক্ত হলে আরও কি কি ভালো সার্ভিস পাওয়া যাবে, বা এই চুক্তিবদ্ধ হওয়ার কারণে বাইকারদের কি কি কল্যাণে আসবে এই সম্পর্কে এই যে আমরা দেখতে পাচ্ছি আরও অন্যান্য বাইকারও কথা বলছেন, তারা তাদের অভিজ্ঞতাগুলোকে শেয়ার করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সিনিয়র বাইকাররা রয়েছেন, তারা একজনের পর একজন বিভিন্ন বিষয় নিয়ে তাদের মন্তব্যগুলো সব বাইকারদের সাথে শেয়ার করছেন। যেহেতু আজকের এই প্রোগ্রামটি মূলত বাইকারদেরকে নিয়ে, আর তাই বাইকাররা বাইকারদের বিভিন্ন যে সমস্যা বা সমাধান কিভাবে করা যায় সেই বিষয়গুলো তুলে ধরছেন এবং তারা সার্ভিসের ক্ষেত্রে কি কি রাখলে ভালো হয় সেই মতামতগুলো তারা সবার মাঝে তুলে ধরছেন। আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল বাইকার এবং SKG মোটর মধ্যে যে চুক্তিবদ্ধ হচ্ছে, তারা সেই সাইনিংয়ের মাধ্যমে হচ্ছে একজন আরেকজনের সাথে চুক্তিতে সম্মতি দিচ্ছেন, যাতে করে SKG Moto এই ন্যাশনাল বাইকার যে গ্রুপটি রয়েছে তাদের সার্ভিস পার্টনার হিসেবে এখন থেকে কাজ করবেন এবং তারা ন্যাশনাল বাইকারের যে বাইকাররা রয়েছেন বা তাদের মেম্বাররা রয়েছেন তাদেরকে স্পেশাল যে ডিসকাউন্ট রয়েছে বা বিভিন্ন ক্যাম্পেইন রয়েছে সেখানে তারা তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকবেন এবং সেই বিষয়গুলো ন্যাশনাল বাইকারের অ্যাডমিনরা তুলে ধরছেন। এবং আজকে যারা এখানে বাইকাররা উপস্থিত হয়েছেন SKG Moto এবং ন্যাশনাল বাইকারের পক্ষ থেকে প্রত্যেককে মেম্বারশিপ কার্ড প্রোভাইড করা হচ্ছে। এই যে মেম্বারশিপ কার্ড আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডমিন এটির ব্যাপারে বিস্তারিত তুলে ধরছেন যে এই মেম্বারশিপ কার্ডের মাধ্যমে কিভাবে সার্ভিস নিতে পারবেন, কিভাবে ফ্রি সার্ভিস নিতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা থাকছে, পার্টসের উপর কি কি ডিসকাউন্ট থাকছে এবং খুব কম সময়ে বা কিভাবে বুকিং দিয়ে এখান থেকে সার্ভিস করাতে পারবে সেই বিষয়গুলো তুলে ধরছেন। আর আমরা দেখতে পাচ্ছি অনেক বাইকার এখানে এসেছেন, সবাই আজকে এই মেম্বারশিপ কার্ড পেয়েছেন আর তারা কিন্তু অনেকটা আনন্দমুখর পরিবেশের মাধ্যমে এই সাইনিং প্রোগ্রামটাকে এনজয় করছেন। আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল বাইকারের পক্ষ থেকে সাইনিং করা হচ্ছে আজকের এই চুক্তিবদ্ধ প্রোগ্রামে, আর সব বাইকাররা এই চুক্তিবদ্ধ হওয়াকে স্বাগত জানাচ্ছে। ন্যাশনাল বাইকার এবং SKG Moto পক্ষ থেকে খুবই সুন্দর একটি উদ্যোগ নেওয়া হয়েছে বাইকারদের কল্যাণে। আর আজকের এই সাইনিং প্রোগ্রামে এই যে আমরা দেখতে পাচ্ছি এখন কেক কাটা হচ্ছে SKG Moto এবং ন্যাশনাল বাইকারের পক্ষ থেকে। ন্যাশনাল বাইকারের এই গ্রুপটি বিভিন্ন সামাজিক কার্যক্রমে সবসময় এগিয়ে থাকেন, আর এবার তাদের বাইকারদের কথা চিন্তা করে SKG Motor সাথে আজকের এই চুক্তিবদ্ধ প্রোগ্রামটির আয়োজন করেন।
ভিউয়ার্স, বাইকারদের কথা চিন্তা করে এবং ন্যাশনাল বাইকারের সাথে SKG Moto যে চুক্তিবদ্ধ হওয়া, এটাকে সাধুবাদ জানাই। আর এভাবেই তারা বাইকারদের পাশে থাকুক এই প্রত্যাশা রাখি। সো এভরিওয়ান, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন। অবশ্যই প্রয়োজনীয় safety নিয়ে Bike Ride করুন, নিরাপদে গন্তব্যে ফিরুন।